কুরবানি কুরবানি দাও কুরবানি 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 দাও কুরবানি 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 দাও কুরবানি কুরবানি।
Hello viewer, this is Akash Ahmed, welcome back my another video. So viewer, আজকে ভিডিও খুব ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে আমি গ্রামে আসছি। সো আজকে আমি আসার পরে আমি জানতে পেরেছি যে আজকে আমাদের শেষ গরুহাট। সো আজকে কোরবানি গরুহাট আমাদের যে হাটে আসছে আর কি। সো এই ভিডিওতে পুরো ভিডিওতে আমি পুরো হাট দেখাবো এবং আমার সাথে কি ঘটছে বা কি কি হচ্ছে এবং খুবই ইন্টারেস্টিং হবে। সো পুরো ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার, আমি কিন্তু মাঠের বাইরে আছি আর কি, যে মাছ যে বাঁশ বান্ধা আছে গরুর সাথে। সো এখানে বাইরে আছি। সো এখন আমি ভিতরে যাব আর পুরো হাটে যে কোথায় কি গরু আছে বা কেমন কি গরু আছে সবগুলো দেখাবো আর কি। সো চলো, আমি গরু হাটে অনেকবার এসেছি, ছোটবেলায় এসেছি, কিন্তু এত ভালো কখনো লাগেনি, কারণ হচ্ছে আজকে আমার ছোট ভাইরাও আছে আমার সাথে। সো এবং আমি কখনো ভিডিও করিনি, ভিডিও মাত্র করতেছি আমি এক বছর ধরে। সো খুবই ইন্টারেস্টিং হচ্ছে, খুবই ভালো লাগতেছে। সো ওকে, আচ্ছা আমি একটা গরুকে আমি একটু আদর করতে চাই, কারণ আমার গরু কখনো পালা হয়নি তো। সো গরু আদর করতে কেমন লাগে সো এটা একটু দেখতে চাই। সো খুবই ভয় লাগতেছে, কারণ আমার ফার্স্ট টাইম আর কি, এই জন্য। সো একটু দেখি পারে কিনা। একটু ওয়েট, আসছে, হচ্ছে হচ্ছে, এ ফাইন হইতেছে কোন দিকে? আচ্ছা চলো তাহলে যাই।
কুরবানি কুরবানি এলো কুরবানি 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 এলো কুরবানি কুরবানি।
কোনটা কোনটা সামনে? আচ্ছা চলো চলো, এদিকে এদিকে। আচ্ছা চলো, তুই ভালো করে ভিডিও করবে তো। কোনটা? এগুলো?
আজ ভেঙে ফেলো জেদের তালা, চাবি মুক্ত করে দেবেন
ও আচ্ছা, ওরে ভাই আমার তো ভয় করে। এগুলো তো আমার জানা মতো যে চেয়ারম্যান আর কি, তাই না?
আজ ভেঙে ফেলো
ভিউয়ার, এগুলো হচ্ছে আমাদের চেয়ারম্যানের গরু আর কি। তো চেয়ারম্যানের যত গরু আছে সবগুলো গরু এখানে রাখা, সবাই মানে এই হাটের সামনে আর কি। সো সবগুলো আর কি বড় বড় আর কি, এখানকার সবগুলো থেকে সবকিছু সাইজ থেকে আর কি বড় আর কি।
মুষলধারে খুশির জোয়ার যাক বয়ে যাক আজ। আজকে
সো গরুহাটে যারা অবশ্যই আসছেন তারা অবশ্যই জানেন যে গরুহাটে কিন্তু অনেক ময়লা আবর্জনা থাকে এন্ড এখানে অনেক স্মেলটা আর কি, গন্ধটা অনেক খারাপ হয় আর কি, বিশ্রী হয়। সো খুবই খারাপ লাগতেছে, কিন্তু কিছু করার নাই, করতেই হবে ভিডিও। সো ভিউয়ার, আমার আরেকটি বন্ধুর সাথে দেখা হয়ে গেল হঠাৎ করে, ওইখানে ছিল ওই রাস্তায়, সো ওকে ডাক দিয়ে আনলাম। তো ও হচ্ছে আমার খুবই একটি ক্লোজ বন্ধু, ওর নাম হচ্ছে মোশাররফ। সো ওর সাথে এখন থাকবো আর কি। তো ভিউয়ার, এতক্ষণ কিন্তু গরুহাটে ছিলাম, এখন যাচ্ছে আহ, যেতে মন চাচ্ছে যে এই ছাগলের হাটে। সো এখানে কিন্তু ছাগলের হাটে যে তুমি একটু উপরে ওঠো, তারপরে ভালো করে দেখাও। আহ, এখানে কিন্তু সমস্ত ছাগল কিন্তু এখানে ওঠে, ভালো আছে না? এখানে কিন্তু সমস্ত ছাগল ওঠে এবং আমি যদি ভালো করে দেখাই, একটু জুম করে দেখাই তো দিকে। সো অনেক ছাগল উঠছে এবং অনেক গরু উঠছে। সো ভিউয়ার, আজকে গরু হাটে আসছি কিন্তু একটা গরুর দাম জিজ্ঞেস করা হয় নাই। সো আমার পরিচিত, খুবই পরিচিত একজন লোক আছে, সো তার একটি গরু আছে এখানে বিক্রি করার মতো। সো ওইটার দাম কত এটা জিজ্ঞেস করবো, চলো সালেমের কাছে এখন জিজ্ঞেস করবো, ওখানে ফ্রি আছে আমরা সম্ভবত জানি। সো চলো। আচ্ছা সালেম, এটা কি তোমার আহ, তোমার গরু আর কি?
হ্যাঁ, এটা আমারই।
তো এটা কি এই যে আমাদের পিছনে যে একটা হাট গেছে, ওই হাটে কি উঠে উঠেছিলা?
না না, ওই হাটে উঠানো হয় নাই।
তো এই এই হাটে উঠেছে আর কি না?
হ্যাঁ, এইখানে।
সো এটার আহ, দাম কেমন কি এটা বলা যাবে?
আহ এটা যদি আপনারা নেন তাইলে তিন আর কি ছাড়বো আমরা, ঠিক আছে?
তিন বলতে হচ্ছে তিন লাখ আর কি, তাই না?
হ্যাঁ, তিন লাখ।
একটু কম টম করা যায় না?
না, তিনের কম হয় না। যদি আপনারা নেন আর পাঁচ কম দিয়েন, ঠিক আছে?
ও আচ্ছা, আর ওই যে কি বলে, মানে কেউ দেখছে আর কথা টথা বলছে কেউ?
কাস্টমার আসছে, তারা এসে আর কি আড়াই বললে গেছে, এক ষাট মানে দুই ষাট বললে গেছে আর কি।
তো এমনিতে ভালো চলতেছে না? তো লস তো হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো। আহ ওইটা আল্লাহ ভরসা বাকিটা, ঠিক আছে? কিন্তু আমাদের কনফিডেন্স পুরো আছে যে আমরা আহ দুই দুই আশি নব্বই আর কি ই করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা দেখি তাহলে। ওকে, আমি গরুর দাম অনেক জায়গায় জিজ্ঞেস করেছি কিন্তু ছাগলের দাম এখনো জিজ্ঞেস করা হয় না। সো একটা পরিচিত ভাই আছে আমার, সো ওর কাছে যাচ্ছি, ওর ছাগল আছে আর কি, সো ওইখানে যাচ্ছে আর কি। সো সো ভিউয়ার, আমি কিন্তু চলে আসছি। এন্ড ওর নাম হচ্ছে হামিম না তোমার নাম?
রাখি।
রাকিব। সো রাকিব, তোমার এই যে ছাগল কয়টা এখানে?
একটাই।
একটাই। সো এটা কেমন দামে বিক্রি করতে চাও?
পনেরো হাজার।
পনেরো হাজার। সো একটু কম টম কিছু করা যাবে না?
কম নিলে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
হ্যাঁ।
আর একটু কম করা যায় না?
না।
আচ্ছা, আর তোমার গরু কি, মানে ছাগল কি একটাই?
হ্যাঁ।
ও তাহলে কোনো গায়ক কি আসছে, মানে জিজ্ঞেস বলছে, মানে কেমন দাম টাম বলছে?
হ্যাঁ,
তো তারা কেমন কি বলে আর কি?
বারো হাজার বলে গেছে।
বারো হাজার। এখন তুমি চাও না বারো হাজার বিক্রি করতে? ও সো ভিউয়ার, দেখতেই পেলেন যে এই রাকিবের একটি ছাগল আছে, ও হচ্ছে পনেরো হাজার চাই আর কি। সো যদি একটু কম সম কাটছিট করতে হয় তাহলে চোদ্দ হাজার বিক্রি করে দিবে।
সো ভিউয়ার, আপনারা এখন যে ভিডিওগুলো দেখছেন এই ভিডিওতে আমার ভালোভাবে ভয়েস দেওয়া হয় নাই, সো আমি পরে ভয়েসগুলো দিয়েছি। সো ভিউয়ার, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।